ভারতের প্রধানমন্ত্রী মানুষ না, বর্তমান পৃথিবীর নিকৃষ্ট মানব সন্তান, জঘন্য শয়তান, নরপশু। ওইটা নরসিমা নয়, এটা একটি শয়তান, পৃথিবীর ইতিহাসকে কলঙ্কিত করেছে। আর ভারতের বেয়াদব সরকার বাংলাদেশে যখন সংসদে ভারতীয় এজেন্টদের প্রতিবাদের মোকাবেলায় যখন ভারতের এই কাজের নিন্দা জানানো হলো, ভারতের বেয়াদব সরকার তখন বলছে, বাংলাদেশের গতিবিধির উপরে আমরা কড়া নজর রাখছি। বেটা বেয়াদব, বাংলাদেশ কি তোমার ভুটান না সিকিম? বাংলাদেশের উপরে কড়া নজর রাখার অধিকার তোমার নাই। এই পৃথিবীতে বাংলাদেশের সবচাইতে বড় দুশমন ভারত। সবচাইতে বড় দুশমন কে?